অয়ন মনোযোগ দিয়ে জায়গাটা পর্যবেক্ষণ করছিল। ওই জায়গাটার সব খুঁটিনাটি দেখতে দেখতে ও মনে মনে ভাবল, এখানে অনেক রকম সমস্যা হতে পারে। কয়েক কদম হাঁটার পর ওরা সবাই একটা জেলখানার মতো জায়গার সামনে এসে পৌঁছল। আর এখানেই ভিকি ভাইকে রাখা হয়েছিল। তাকে দেখেই বোঝা যাচ্ছিল তার অবস্থা খুবই খারাপ। ওর সারা শরীর জুড়ে গভীর ক্ষত আর আঘাতের চিহ্ন ছিল। কিছু ক্ষতস্থান থেকে এখনও রক্তপাত হচ্ছিল। ভিকি ভাইয়ের মুখ তুলে তাকানোর মতো ক্ষমতাও ছিল না। ভিকিকে এমন অবস্থায় দেখে অয়ন আর রকি দুজনের চোখ কপালে উঠে গেল। ভেতরে ভেতরে ওদের দুজনেরই খুব রাগ হচ্ছিল। রকি তখনই এগিয়ে গিয়ে ওই লোকটিকে অ্যাটাক করতে যেতেই সঙ্গে সঙ্গে নিজের বন্দুকটা বের করে ফেলল লোকটা। সে আগেই অনুমান করতে পেরেছিল রকি কি করতে চলেছে। শুধু একবার হাতটা তুলে দেখো। রকির দিকে নিজের বন্দুক তাক করে ঠান্ডা গলায় বলল লোকটা, দেখা যাক তুমি আমার ওপরে হাত আগে তোলো নাকি আমার পিস্টল থেকে আগে গুলি বেরিয়ে তোমার বুকটা ছেঁদা করে দেয়। রকি অভিষেকের দিকে তাকিয়ে রইল ঠিকই, কিন্তু আক্রমণ করার আর সাহস পেল না। অভিষেকের হাতের ভঙ্গি আর পিস্টল ধরার কায়দা দেখেই বোঝা যাচ্ছিল গুলি চালানোর ক্ষেত্রে তার দুর্দান্ত দক্ষতা ছিল। এটা কি সত্যিকারের পিস্টল? এমন পিস্টল আমি শুধু সিনেমাতেই দেখেছি। This is too dangerous. Nandini এসব দেখে ভয় পেয়ে গেল। হঠাৎ করে রজত রকিকে একটা লাথি মেরে বলল, তুমি তো মারপিট করতে ওস্তাদ, তাই না? লড়ো দেখি এখন। তারপর অয়নের দিকে তাকিয়ে বলল, আর তুমি নিজেকে খুব স্মার্ট ভাবছিলে না? এবার কেমন লাগছে? হ্যাঁ, এই পিস্টলটার ওপর তোমার পুরো ভরসা আছে তো? অয়ন ডিসঅ্যাপয়েন্টেড হয়ে বলল। অয়ন ভেবেছিল এরা এর চেয়ে ভালো কিছু নিয়ে আসবে। কি বলতে চাইছ তুমি? অন্ধ নাকি? দেখতে পাচ্ছ না যে মিস্টার সাঁতরার হাতে কি আছে? উনি একবার ট্রিগার টিপলেই তোমার খেলা শেষ, বুঝলে? রজত একই সঙ্গে অবাক এবং বিরক্ত হয়ে বলল। আর রজতের কথা শুনে হাসল অয়ন। ডেজার্ট হক, এর diameter zero point four inch, firing speed three eighty three minute per second, আর বম্ব ক্যাপাসিটি সিক্স। আর এটা তৈরি হয়েছিল in the year nineteen seventy five. কি ঠিক বলতে পারলাম তো? মুচকি হেসে অয়ন অভিষেকের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, তোমার পিস্টল সম্পর্কে ভালো নলেজ আছে দেখছি। অভিষেক বেশ অবাক হয়ে যায়। সে টের পাচ্ছিল যে কিছু একটা ভুল হচ্ছে। এই বিল্ডিংটায় আসার পর থেকেই এই অয়ন ছেলেটা একদম শান্ত ছিল। পিস্টল দেখেও ওর মুখের এক্সপ্রেশনে সেরকম কোনো রিয়াকশন ছিল না। এত কনফিডেন্স এলো কিভাবে ছেলেটার মধ্যে? অয়ন মাথা নেড়ে সায় দিল অভিষেকের কথাটায়। ও সত্যিই বন্দুক সম্পর্কে অনেক কিছুই জানত, কিন্তু ও জীবনে কখনো জিনিসটা স্পর্শ করেনি, কারণ ওর গুরু ওকে বারণ করেছিলেন। অয়নের গুরু ওকে বুঝিয়েছিলেন যে সে যদি কখনো বন্দুক স্পর্শ করে তবে মার্শাল আর্ট থেকে ওর ফোকাস সরে যাবে। অয়নের অ্যাটিটিউড দেখে অভিষেক সাঁতরা কনফিউজ হয়ে পড়ল। সে খুব ভালো করেই জানত যে বন্দুকের ব্যাপারে এত খুঁটিনাটি সহজে কারোর জানতে পারার কথা নয়, আর এই বিশেষ পিস্টলটা সাধারণত আর্মিতে ব্যবহার করা হয়। অভিষেক খানিকটা কনফিউজড হয়ে অয়নকে জিজ্ঞেস করল, আচ্ছা, তুমি কি মার্শাল আর্টের ট্রেনিং নিয়েছ? অয়নের উত্তরে শুধু একটু হাসল। ওর হাসি দেখে অভিষেকের আরও অদ্ভুত লাগল। সে মনে মনে ভাবল, এই রজত চৌধুরীর জন্য কি এই ছেলেটার সাথে ঝামেলা করা ঠিক হবে? এ যদি সত্যিই মার্শাল আর্টে ট্রেন্ড হয় তাহলে এর পেছনে অনেক লোক থাকার কথা। হাই সোসাইটিতে যাতায়াতও থাকবে নিশ্চয়ই। যদি এই অয়নের কিছু হয়ে যায় তাহলে আমার আর আমার পরিবারের প্রবলেম হতে পারে। একে মার্ডার করলেও প্রবলেম হতে পারে, কারণ কোনোভাবে ও বেঁচে গেলে অ্যাটেম্প টু মার্ডারের দায় আমাকে জেলে যেতে হবে। তোমার ব্যাকগ্রাউন্ড যেরকম বলে আমার মনে হচ্ছে, যদি সেটাই হয় তাহলে আজকের ঘটনাটা জাস্ট একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ভেবে ভুলে যাওয়াই ভালো। আমি তোমার সাথে কোনো রকম শত্রুতা করতে চাই না। এই লোকটাকে তুমি ফেরত নিয়ে যেতে পারো। অয়নের আত্মবিশ্বাস দেখে অভিষেক আর বেশি কিছু ভাবার সাহস পেল না। একটা বিশেষ জায়গা থেকে কেউ মার্শাল আর্ট শিখলে তবেই তার ভেতরে এত কনফিডেন্স আসে, যেমনটা অয়নের ছিল। আশেপাশে অনেক ক্ষমতাশালী লোক থাকে বলে সেই বিশেষ জায়গা থেকে শিখে আসা লোকগুলোকে হারানো খুব কঠিন হয়। তাই অভিষেক আর কোনো রিস্ক নিতে চায়নি। মিস্টার সাঁতরা, এটা আপনি কি? এসব দেখে রজত একেবারে হাঁ হয়ে যায়। অভিষেক সাঁতরার মতো একজন ক্ষমতাবান ব্যক্তি কেন এমন কথা বলছে তা ও বুঝতে পারছিল না। চুপ করো, রজতের দিকে তাকিয়ে বলল অভিষেক। অভিষেক ভাবছিল মার্শাল আর্টে এত যোগ্যতা বা এতটা সেলফ কনফিডেন্স অর্জনের জন্য অয়নের বয়সটা খুবই অল্প, তার মানে সে বহু বছর ধরে ট্রেনিং নিয়েছে। অভিষেক বেশি কিছু বোঝার অবস্থাতেই ছিল না। ও সত্যিই যদি কোনো পাওয়ারফুল টিচারের স্টুডেন্ট হয়ে থাকে তবে ফার্ম হাউসেও সমস্যা হতে পারে। ভুল বোঝাবুঝি? রিয়েলি? অয়ন কথাটা খানিকটা ব্যঙ্গের সুরে বলল। কি বলতে চাইছ তুমি? অভিষেক বুঝতে পেরেছিল যে অয়ন বিষয়টা এত সহজে ছেড়ে দেবে না। কথাটা ভাবতেই ওর মুখটা ফ্যাকাশে হয়ে গেল। ভেতরে ভয় কাজ করলেও সেটা ও অয়নের সামনে প্রকাশ করতে চাইল না। আমার বন্ধুর যদি এরকম অবস্থা করা হয় তাহলে বদলা তো আমি নেবই। ইঙ্গিতে ভিকিকে দেখিয়ে রজত আর অভিষেকের দিকে তাকিয়ে বলল অয়ন, এই ব্যাপারটা একমাত্র তখনই শেষ হবে যখন তোমাদের দুজনের হাত পাগুলো ভাঙা শেষ হবে আমার। এই মুহূর্তে অভিষেক কি বলবে বুঝতে পারছিল না। ও শুধু মনে মনে কিছু একটা বিড়বিড় করল। ওর হাতে বন্দুক রয়েছে, তবুও এই ছেলেটা এতটুকু ভয় পাচ্ছে না। আরে তুমি কি পাগল হয়ে গেছ? দেখতে পাচ্ছ না মিস্টার সাঁতরার হাতে বন্দুক আছে, আর তুমি আমাদের হাত পা ভেঙে দেওয়ার হুমকি দিচ্ছ?
চোখ খুলে ভালো করে তাকাও, একবার ট্রিগারে আঙুলটা চাপলে না তুমি একেবারে মায়ের ভোগে চলে যাবে। রজত রেগে গিয়ে বলল, তবুও যদি আমার হাত পা ভাঙার সাহস থাকে তোমার, তাহলে আমি আগে তোমাদের হাত পা ভাঙব। একথা বলার সাথে সাথে রজত নিচে পড়ে থাকা একটা লাঠি তুলে নিয়ে রকির দিকে তেড়ে গেল। এত বড় সাহস তোমার! এই কথা বলতে বলতেই অয়ন রজতকে কষিয়ে একটা থাপ্পড় মারল। রজত মার খেয়ে ছিটকে খানিকটা দূরে গিয়ে পড়ে। পড়ার সঙ্গে সঙ্গেই তার তিন চারটে দাঁত ভেঙে মাটিতে পড়ে গেল আর মুখ থেকে ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে এলো। এটা দেখে অভিষেকও এবার রেগে যায়। এটা তুমি কি করলে? অয়নও রেগে বলল, যা করলাম তারপরেও কি তোমার গুলি করার সাহস আছে? এ কথা শুনে অভিষেকও মেজাজ হারিয়ে ট্রিগারটা টিপে দিল। গোটা রুমে গুলির শব্দ প্রতিধ্বনিত হতে লাগল। নন্দিনী ভয় পেয়ে চোখ বন্ধ করে ফেলল আর রকি আঁতকে উঠল এমনভাবে যে ওর চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে আসছিল। বুলেটটা বাতাস চিরে ঠিক অয়নের দুই ভ্রুর মাঝখানটা লক্ষ্য করে এগিয়ে আসছিল। আর শেষ মুহূর্তে অয়ন এমনভাবে নিজেকে বাঁচিয়ে নিল যে তার কৌশল দেখে সবাই অবাক হয়ে গেল। একমাত্র মার্শাল আর্টের একজন এক্সপার্টই এমনটা করতে পারে। অভিষেক হতবাক হয়ে দেখছিল দৃশ্যটা। নিজেকে কন্ট্রোল করতে না পেরে সে বলে উঠল, এটা কি করে হতে পারে? খুব কম মানুষ আছে যারা এই টেকনিকটা আয়ত্ত করতে পারে। আমি তো শুনেছিলাম যে এত ট্রেন্ড বাস্তবে মানুষ হয় না, তাহলে এটা আমি কি দেখলাম? কিভাবে সম্ভব হলো এটা? অভিষেকের হৃৎপিণ্ড লাগাম ছাড়া দৌড়তে লাগল। আর রকিও এসব দেখে প্রচণ্ড ধাক্কা খেল। ও জানত যে অয়ন খুবই পাওয়ারফুল, কিন্তু ওর দক্ষতা যে এই পর্যায়ের সেটা ওর ধারণার বাইরে ছিল। এখন সে অয়নকে আরও অনেক বেশি সম্মান করতে শুরু করে দিল। ওরা যে ভিকি ভাইকে খুঁজে পাবে সেটাই আশা করতে পারেনি রকি। ওকে উদ্ধার করে নিয়ে যাওয়া তো দূরের কথা, কিন্তু এখন অয়নের এই রূপ দেখে ও শিওর হয়ে গেল যে অয়ন কিছু একটা করবে ঠিক। আর এত কিছুর পরেও অয়ন শান্তভাবে দাঁড়িয়ে অল্প অল্প হাসছিল। কি, তুমি এখনও আমাকে গুলি করতে চাও? একথা শুনে কাঁপতে থাকে অভিষেক। সে হাঁটু গেড়ে বসে ভয় ভয় বলল, আমাকে ক্ষমা করো অয়ন, প্লিজ ছেড়ে দাও আমাকে। এটা শুনে নন্দিনী এতক্ষণ পরে চোখ খুলল। ও ভেবেছিল চোখ খুলে দেখবে অয়ন মাটিতে পড়ে আছে, কিন্তু চোখ খুলতেই সে দেখল অভিষেক অয়নের সামনে হাঁটু গেড়ে বসে আছে। এখানে কি ঘটেছে তা সে কিছুই বুঝতে পারছিল না। অয়নের কিন্তু অভিষেককে ক্ষমা করার কোনো ইচ্ছেই ছিল না। সে দুপাশে মাথা নেড়ে বলল, না, সেটা সম্ভব নয়। রকি, ওকে একটা উচিত শিক্ষা দাও। হ্যাঁ স্যার, অবশ্যই। রকি মাথা নেড়ে উত্তর দিয়েই এগিয়ে গেল সামনে। এরপর অয়ন কি করবে? অভিষেক আর রজত কি নিজেদের বাঁচাতে পারবে? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।